নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ, বললেন ধর্ম উপদেষ্টা। আওয়ামী লীগ বিরোধী মতকে বীভৎসভাবে দমন করে বহুদলীয় গণতন্ত্রকে কবর দিয়েছে, এমন মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে ইসলামী ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, অথচ পাকিস্তান আমলেও নির্বাচন কমিশন শক্তিশালীভাবে কাজ করেছে। উপদেষ্টা বলেন, দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলেই স্বাধীন সার্বভৌম কল্যাণময় রাষ্ট্র গঠন সম্ভব হবে। দেশের সকলকে ঐক্যবদ্ধ থেকেই দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। দেশের ব্যাংকগুলো লুটপাট করেই ব্যাংকিং খাতকে সর্বশান্ত করেছে। দেশের মানুষের মৌলিক সব অধিকার হরণ করেছিল আওয়ামী লীগ। দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে সাধারণ মানুষের স্বপ্ন বাস্তবায়ন হবেই বলে জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।